আমরা চাই সেই আওয়ামী দুঃশাসনের সকল সহযোগীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আগামী নির্বাচনে সকল দলের সমান অধিকার নিশ্চিত করতে হবে এবং অবিলম্বে জুলাই সনদের আদেশ জারি এবং কার্যকর বাস্তবায়ন করার জন্য আমরা আজকের এই মিছিল উত্তর সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানিয়ে।
বাংলাদেশ খেলাফত মজলিস অর্থাৎ খেলাফত মজলিস এই দেশের একটি রাজনৈতিক বৃহৎ দল। এই দলের মধ্যে অধিকাংশ উলামায়ে কেরামরা এই দল সংগঠিত করেছেন, সেই দলের নেতৃত্ব দিয়েছেন। সেই দল থেকে আগামী নির্বাচনে আমাদের প্রার্থী থাকবে, আমাদের নির্বাচনে প্রার্থী থাকবে, আমাদের প্রার্থীদের ঘড়ি হবে দেয়াল ঘড়ি, এবং এই দেয়াল ঘড়ি মার্কায় আগামী নির্বাচনে আপনারা আমাদের প্রার্থীদেরকে নির্বাচিত করবেন। কেননা দেশের শান্তির জন্য খেলাফত মজলিস একমাত্র দেশের শান্তি এবং ইসলামী শাসন ব্যবস্থা জারির লক্ষ্যে খেলাফত মজলিসের কার্যক্রম।
দীর্ঘ 15 বছর আন্দোলন সংগ্রাম, খুন খুন হত্যার পরে আজকে এখানে দাঁড়ানোর কথা নয়। দীর্ঘ আন্দোলনের পরেও আজকে বাংলার মানুষ জুলুম নির্যাতন তার অধিকারের জন্য রাজপথে নামার কথা নয়। আজকে আমাদের দাবি খেলাফত মজলিসের বাংলাদেশের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক দিতে হবে, নতুবা আন্দোলন আমাদের থামা যাবে না। অবিলম্বে উচ্চ কক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচন, অবিলম্বে কালো টাকা চোরাচুরি, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, কালো বাজার মুক্ত, বিনা ভোট মুক্ত একটি নির্বাচন আমরা চাই। প্রিয় বন্ধুগণ আমার, আজকে যে অধিকার নিয়ে বাংলার মানুষ দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছিল, আজকে দেখা যায় এই আন্দোলনে আমার ভাইরা রক্ত হয়েছে, আমার ভাইরা শাহাদত বরণ করেছে, কিন্তু আজকে বাংলাদেশের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের লাগালের বাইরে আজকে চাল, ডাল, তেল যেগুলো আমাদের মানুষের, সাধারণ মানুষের দ্রব্যমূল্য যেগুলো লাগে, সেগুলো অতি তাড়াতাড়ি ঊর্ধ্বগতিতে চলে গেছে। আজকে চিনির দর, পেঁয়াজের দর, আলুর দর, বিভিন্ন জিনিস এত বাড়ছে। আজকে তো দেখা যায় খুন খারাপি বাড়ছে। আজকে দেখা যায় দিন দুপুরে হত্যা, আজকে দেখা যায় দিন দুপুরে মানুষকে ধরে নিয়ে জিম্মি করা হচ্ছে। আজকে দেখা যায় মানুষদেরকে গুম করা হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব, আজকে বৈষম্যের বিরুদ্ধে গোটা বাংলাদেশের ছাত্র সমাজ, তরুণ সমাজ সকলে মিলে আন্দোলন করেছিল। আজকে বৈষম্য আর বৈষম্য আপনার গায়ে লেগেছে। বৈষম্য না করে সকল দলের নির্বাচন নিশ্চিত করা, সকল মানুষ যাতে তার নির্বিঘ্নে তার অধিকারে তার ভোট দিতে পারে, সেই ব্যবস্থা করে দিয়ে অনতি বিলম্বে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন দিতে হবে। আমরা যারাই দীর্ঘ আন্দোলনে এই সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছে, আমরা যেই দাবি নিয়ে এসেছি জুলাই সনদ বাস্তবায়ন, প্রকৃতভাবে বাস্তবায়নের জন্য আইনিভাবে সেটা আমরা দেখতে চাই, সেটা সময়ের দাবি নয়, এটা অনতিবিলম্বে করতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, যেই সমস্ত মানুষ শাপলা চত্বরে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শাহাদত বরণ করেছে, তাদেরকে পুরস্কার করেছেন, তাদেরকে চেক প্রদান করেছেন। কিন্তু যে অনেক মানুষ শাপলা চত্বরের মামলায় আজও জেলে আছে, যেই সমস্ত মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেলে আছে, সকল রাজবন্দীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।